বঙ্গের দিকে নজর রাখবো। জলপাইগুড়ি জেলায় মাদক পাচারের বিরুদ্ধে এবার বড়সড় সাফল্য এসেছে পুলিশের। বিশেষ অভিযানে একযোগে ৫ জনকে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে দুজন নাবালিকাও রয়েছে। উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে ব্রাউন সুগার। জলপাইগুড়ি পুলিশের স্পেশাল অপারেশনে সেখানে তৎপরতায় বড়সড় সাফল্য পেয়েছে। অবশ্য গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে মাদক পাচার করতে আসা ৫ জনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের মধ্যে দুজন নাবালিকা রয়েছে, পুলিশ সূত্রে জানা গেছে। এই বিষয়কে কেন্দ্র করে অতিরিক্ত পুলিশ সুপার শৌভনিক মুখোপাধ্যায় কি জানাচ্ছেন শুনুন।
দেখতে পাচ্ছেন। আর তার সঙ্গে দুজন ছেলে ধরা পড়ে যারা হচ্ছে আন্ডার এজ, সেই জন্য এখানে নেই। তারপর তাদেরকে সার্চ করে in the presence of executive magistrate search করে 99.51 গ্রামস ব্রাউন সুগার পাওয়া যায়। আমরা সেগুলো পদ্ধতি অনুযায়ী সিজ করি এবং আইসি কোতোয়ালি এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং ডিএসপি হেডকোয়ার্টার ওখানে ছিলেন। তাদেরকে সিজ করার পর অ্যারেস্ট করা হয় এবং অ্যারেস্ট করে আমরা যা যা আইনগত পদ্ধতি আছে সেই অনুযায়ী কেস রেজিস্টার করে তদন্ত শুরু করেছি। আপনারা জানেন যে কিছুদিন
আপনারা শুনলেন অতিরিক্ত পুলিশ সুপারের বক্তব্য। পাশাপাশি যে বিষয়ে জানা গেছে, সামনেই রয়েছে বঙ্গের নির্বাচন, তার আগে এই মাদক পাচার চক্রকে সেখানে গ্রেফতার করা একটা পুলিশের বড়সড় সাফল্য বলে কিন্তু মনে করা হচ্ছে। ধৃতদের বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে। অবশ্য সেক্ষেত্রে আরো খবর যে নাবালিকাদের ক্ষেত্রে জুভেনাইল জাস্টিস অ্যাক্ট অনুযায়ী আইনি প্রক্রিয়াও শুরু হয়েছে। তবে পাশাপাশি জানিয়ে রাখি যে এই ঘটনায় যারা জড়িত রয়েছেন সেক্ষেত্রে আরো কেউ রয়েছে কিনা তাদেরও জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। গোটা ঘটনা এখন পুলিশি তদন্ত সাপেক্ষে রয়েছে এবং ব্রাউন সুগার উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের বাজার মূল্য কিংবা মাদকের বাজার মূল্য লক্ষাধিক টাকা বলে অনুমান করা হচ্ছে। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে কলকাতা থেকে সানি রয়। সানি, কি জানতে পারছো? বিস্তারিত বিষয়টা যদি তুলে ধরো।
শতাব্দী, তোমাকে জানাবো যে জলপাইগুড়িতে কিন্তু মাদক পাচারের একদম রমরমা কারবার চলছে। বেশ কয়েকদিন ধরে অভিযোগ উঠে আসছিল, বিশেষ করে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে কিন্তু এই ধরনের ছবিটা বারবার ফুটে উঠছিল। স্থানীয় বাসিন্দারা একাধিকবার অভিযোগ করেছিল এবং অভিযোগের ভিত্তিতে কিন্তু জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ এবং স্পেশাল অপারেশন গ্রুপ দীর্ঘ কয়েকদিন ধরে অভিযান চালায়। অবশেষে গতকাল বিকেলবেলা নাগাদ কিন্তু মোট 5 জনকে তারা আটক করে একেবারে হাতে নাতে পাকড়াও করে। যে সময় তারা এই রদবদল করতেছিল সেই সময় কিন্তু পুলিশ এবং যে স্পেশাল টিম, সেই টিম কিন্তু উভয় একেবারে একই সঙ্গে সেখানে আক্রমণ চালায় এবং তারপরে যেমন তার ফুটে ওঠে তিনজন মহিলা যারা কিন্তু ইসলামপুর ও চোপড়া থেকে এসেছে বলেই এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর, এবং স্থানীয় দুই যুবক যারা এই সামগ্রী কিনতে গেছিল। এই পাঁচজনকে কিন্তু পুলিশ ইতিমধ্যেই আটক করেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে। তাদের কাছ থেকে এখনো পর্যন্ত পুলিশ যেমন জানিয়েছে 100 গ্রাম ব্রাউন সুগার সহ কিন্তু বেশ কয়েকটি মোবাইল ফোন এবং কয়েকটি সিম কার্ড তারা উদ্ধার করেছে এবং আজকেই জলপাইগুড়ি জেলা আদালতে তাদেরকে তোলা হবে।
কি মনে হচ্ছে, এর পেছনে কি কোনো রকমের বড়সড় চক্র কাজ করছে?
একেবারে দেখো, যেমনটা অনুমান করা হচ্ছে যে বড় কোনো পাচারকারী চক্র পেছনে রয়েছে, তবে পুলিশ তদন্ত সাপেক্ষে এখনো পর্যন্ত কোনো তথ্য দিতে রাজি নয়। পুলিশ যেমনটা জানিয়েছে গোটা বিষয় নিয়ে তারা তদন্তে নেমেছেন এবং এই যে পুরো মাদক যে কারবার চলছে, পাচারকারীদের যে কারবার চলছে, বিশেষ করে জলপাইগুড়িতে দিন দিন যেভাবে রমরমি এই ব্যবসাটা বেড়ে যাচ্ছে, ঠিক এর পিছনে কারা রয়েছে, কাদের হাত রয়েছে, সম্পূর্ণই কিন্তু পুলিশ খতিয়ে দেখছে এবং পুরোটাই তদন্ত সাপেক্ষ। শতাব্দী,
তবে সীমান্তবর্তী এলাকা হওয়ায় মাদক পাচার রুখতে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করছে বর্তমানে পুলিশ প্রশাসন?
দেখো, একদিকে যেমন বিভিন্ন হাইওয়ে থেকে শুরু করে যে সমস্ত পয়েন্টগুলি রয়েছে, তুমি যেমনটা বলছিলে যে বর্ডার সংলগ্ন এই এরিয়াগুলোতে, সেখানে কিন্তু পুলিশের বাড়তি নজরদারি যেমন বাড়ানো হয়েছে, পাশাপাশি বেশ কিছু কিন্তু স্পেশাল গ্রুপ তৈরি করা, যারা কিন্তু গোপনে অভিযান চালাচ্ছে। আর তারা তা বাদেও বিভিন্ন ধরনের এর আগে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশের তরফে, তাদেরকে কিন্তু স্পেশাল ভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অর্থাৎ পুলিশ কিন্তু একেবারে পরিপূর্ণভাবে সজাগ রয়েছে। তবে সমস্ত কিছু তৎপরতা।
তবে এই ক্ষেত্রে আরো একটি বিষয় যেটা সব থেকে আশঙ্কার কিংবা উদ্বেগের কারণ, সেখানে দুজন নাবালিকা রয়েছে। এই নাবালিকাদেরকে একটা অপরাধে জড়িয়ে ফেলা, সেটা রুখতে কি ধরনের ভূমিকা গ্রহণ করবে প্রশাসন, কি জানতে পারছো?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু প্রশাসনের, যেমনটা তোমাকে আগে বলছিলাম যে তদন্ত সাপেক্ষ গোটা বিষয়, এই বিষয়ে প্রশাসন মুখ খুলতে নারাজ। তবে অতিরিক্ত জেলা পুলিশ সুপার শৌভনিক যেমনটা জানিয়েছেন যে তাদের তৎপরতা চলছে এবং তাদের বাড়তি নজরদারিও কিন্তু রাখা হয়েছে জেলা জুড়ে।
একেবারে তাই, একেবারে তাই, ধন্যবাদ। অর্থাৎ এই ঘটনার সঙ্গে আরো কেউ জড়িত রয়েছে কিনা এবং এই নাবালিকাদেরকে কিভাবে তারা এই অপরাধের সঙ্গে জড়িয়ে নিচ্ছে সেই বিষয়টা পুলিশ খতিয়ে দেখছে এবং আগামী দিনে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়, জলপাইগুড়ি জুড়ে অভিযান সেক্ষেত্রে শক্তপোক্ত করা হয় কিনা সেটা অবশ্য দেখার বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।